আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম যে ফুরাত নদী শুকিয়ে যাচ্ছে এবং এর মাধ্যমে কেয়ামতের আলামত প্রকাশ পাচ্ছে। চলুন ভিডিওটি আগে দেখি।
শুকিয়ে যাচ্ছে ফুরাত নদী, প্রকাশ পাচ্ছে কেয়ামতের আরও একটি আলামত। আজ থেকে প্রায় 1400 বছর আগে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছিলেন যে কেয়ামতের আগে শুকিয়ে যাবে এই ফুরাত নদী। ফুরাত নদী বা EuphratesRiver 2800 kilometre লম্বা এই নদীটি তুর্কি, সিরিয়া ও ইরাকের উপর দিয়ে বয়ে গেছে। শতাব্দীর পর শতাব্দী ধরে প্রবাহিত হওয়া এই নদী একসময় প্রাচীন মেসোপটেমিয়ান সভ্যতাকে শিকড়ে লালন করেছিল। শুধু তাই নয়, প্রাচীন থেকে বর্তমান এর তীরে গড়ে ওঠা জনপদকে লালন করেছে এই নদী। তবে জলবায়ু পরিবর্তন আর মানুষের সৃষ্টি করা দূষণের কারণে ধীরে ধীরে শুকিয়ে আসছে এই ফুরাত নদী। সাম্প্রতিক বছরগুলিতে এই নদীর পানির স্তর উদ্বেগজনকভাবে হ্রাস পেয়েছে, জানিয়ে প্রকাশিত হয়েছে একাধিক প্রতিবেদন। এসব প্রতিবেদনে বলা হচ্ছে, শুকিয়ে যাওয়া ফুরাত নদী সিরিয়া এবং ইরাকের কৃষিকে প্রভাবিত করছে ব্যাপকভাবে। বৃষ্টিপাত কমে যাওয়া, বাঁধ নির্মাণ এবং দুর্বল ব্যবস্থাপনাকেই দায়ী করছেন বিশেষজ্ঞরা। অর্থাৎ স্পষ্টতই বোঝা যাচ্ছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের করা সেই ভবিষ্যৎবাণী সত্য হতে শুরু করেছে।
অবশ্যই অবশ্যই।
ফুরাত নদীর কিছু বছর আগের আর বর্তমানের ছবিগুলো পাশাপাশি রাখলেই বোঝা যাবে কতটা দ্রুত শুকিয়ে যাচ্ছে এই নদী। শুধু কি জলবায়ু পরিবর্তন বা বাঁধ নির্মাণই ফুরাত নদী শুকিয়ে যাওয়ার কারণ? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না যতক্ষণ না ফুরাত নদী শুকিয়ে যায় এবং তার মাঝ থেকে একটি স্বর্ণের পাহাড় উন্মোচন হয়।
সুবহানাল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস সত্য হতে যাচ্ছে।
মানুষ এই স্বর্ণের জন্য যুদ্ধ করবে এবং প্রতি 100 জনের মাঝে 99 জনই মারা যাবে এবং তারা প্রত্যেকেই ভাববে হয়তো আমি সে বেঁচে যাওয়া একজন হব। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরো একটি হাদিস বর্ণিত আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শীঘ্রই ফুরাত নদী স্বর্ণের পর্বত প্রকাশ করবে, তাই যে সে সময় উপস্থিত থাকবে সে যেন সেখান থেকে কিছু না নেয়।
সুবহানাল্লাহ,
এবার ফুরাত নদী নিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বিতীয় হাদিসটির দিকে তাকানো যাক। সেখানে বলা আছে, ফুরাত নদী শুকিয়ে গেলে বেরিয়ে আসবে এক স্বর্ণের পাহাড়, আর এই স্বর্ণের জন্য মানুষের মাঝে শুরু হবে যুদ্ধ এবং সেই যুদ্ধের ভয়াবহতা এতটাই হবে যে অংশগ্রহণকারীদের মাঝে মাত্র 1% মানুষ প্রাণে বাঁচবেন।
কি ভয়ানক অবস্থা।
এখন প্রশ্ন হচ্ছে, আসলেও কি প্রকাশ পাবে এমন স্বর্ণের পাহাড়?
ফুরাত নদী শুকিয়ে যাওয়ার পর এর তলদেশ থেকে উন্মোচন হয়েছে এক সুড়ঙ্গ, যে সুড়ঙ্গে আছে নিখুঁত সিঁড়ি ও অবকাঠামো। অনেক প্রত্নতাত্ত্বিক ও গবেষকের ধারণা, ফুরাত নদীর আশেপাশে বা এর তলদেশে একটি বিরাট স্বর্ণের খনি রয়েছে। কেউ বলছেন এটি একটি প্রাকৃতিক খনি, যাতে প্রাকৃতিক নিয়মে স্বর্ণ জমা হয়েছে। আবার কারো মতে এটি প্রাচীন কোনো সভ্যতার রেখে যাওয়া গুপ্তধন। তবে কি এই সুড়ঙ্গ পথ ধরে এগুলে পাওয়া যাবে সেই স্বর্ণের খনি? যদিও এ বিষয়ে এখনো নিশ্চিত করে কেউ কিছু বলতে পারেননি। সাম্প্রতিক সময়ে ইন্টারনেটে কিছু ভিডিও ভাইরাল হয়েছে, যাতে দেখা যায় মানুষ ফুরাত নদী থেকে পাথরের টুকরোর মতো স্বর্ণের টুকরো পাচ্ছে। তবে এই ভিডিওর সত্যতা সম্পর্কেও নিশ্চিত হওয়া যায়নি। তবে এতটুকু নিশ্চিত হওয়া গেছে যে ফুরাত নদী শুকিয়ে যাচ্ছে, কিন্তু কবে প্রকাশ পাবে সেই স্বর্ণের পাহাড় তা একমাত্র আল্লাহ ভালো জানেন। ইমরান মাহমুদ, বাংলা ভিশন।
আলহামদুলিল্লাহ, ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারলাম যে ফুরাত নদী শুকিয়ে যাচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ভবিষ্যৎবাণী করে গেছেন যে কিয়ামতের একটা আলামত হবে ফুরাত নদী শুকিয়ে যায় এবং এর তলদেশ থেকে স্বর্ণের খনি, পাহাড়ের মতো স্বর্ণের খনি ওখানে পাওয়া যাবে এবং এই স্বর্ণের খনির জন্য মানুষ মারামারি করবে, প্রচণ্ড সংঘাত, রক্তপাত ঘটাবে, প্রাণহানি ঘটাবে এবং ওখানে অংশগ্রহণকারী যারা ওই স্বর্ণের খনি নিয়ে যারা সংঘাত ঘটাবে তাদের মধ্যে মাত্র 1% লোক বেঁচে থাকবে। এবং অনেক হাদিসের মাধ্যমে আমরা জানতে পারি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা স্পষ্টত বলে গেছেন যে কিয়ামতের যে কয়েকটা আলামত আছে তার মধ্যে অন্যতম একটা আলামত হবে ফুরাত নদী শুকিয়ে যাওয়া। ভিডিওর মাধ্যমে আমরা আরও জানতে পারলাম যে ইন্টারনেটে অনেক ভিডিও ছড়িয়েছে যে ফুরাত নদী থেকে অনেক মানুষ পাথরের মতো স্বর্ণ খুঁজে খুঁজে পাচ্ছে, এগুলো ভাইরাল হয়েছে। বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা নিউজ মিডিয়ায় দেখা গেছে যে মানুষ এগুলো আহরণ করছে, টুকাচ্ছে। আসলে যাই হোক, এটা সত্য যে স্বর্ণ খনি সম্পর্কে অনেক প্রত্নতাত্ত্বিক যারা আছে, যারা খনিজ সম্পদ আহরণ করেন, তাদের মতে যে ফুরাত নদীর তলদেশে বিশাল স্বর্ণের খনি আছে। কেউ বলছেন কারো রেখে যাওয়া সম্পদ অথবা প্রাকৃতিকভাবে সংগৃহীত স্বর্ণ। যাই হোক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন যে ওখানে একটা স্বর্ণের খনি আছে, এটা আজ হোক কাল হোক ইনশাআল্লাহ প্রকাশিত হবেই, হবেই হবে, কারণ কিয়ামতের আলামত হিসাবে এটা প্রকাশ পাবে।